প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে জোনাইল হাট বরাইগ্রাম থানা নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অলরেডি পাটের দরদাম করতেছে একজন পাট ব্যবসায়ী, দেখতে পাচ্ছেন।
আলাদা দাম হবে, তুমি নিয়ে আসবে, আলাদা দাম দেবো না।
কাকা কত করে বিক্রি করলেন? আটত্রিশশো না? দর্শক শুনতে পাইলেন কিন্তু সর্বোচ্চ মাথা কেটা এটা কিন্তু আটত্রিশশো টাকা বেচা কেনা হইলো একচল্লিশ কেজি। যেমন পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটি কিন্তু পাট আটত্রিশশো টাকায় বেচা কেনা হয়ে গেল এইমাত্র। এই দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি একেবারে ফ্রেশ কোয়ালিটির দেখতে পাচ্ছেন আটত্রিশশো টাকা কিন্তু একেবারে মাথা পাট বিক্রি হয়ে গেল এইমাত্র।
হ্যাঁ ভাই, খবর দেন তো।
কাকা বিক্রি করলো, চলে যাচ্ছে পাটটা কিন্তু। কথা বলে দর্শক দেখতে পাচ্ছে এখানে এক মুরব্বী কাকা কিন্তু অলরেডি পাট বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় পাটটা বিক্রি করলেন। কাকা কত করে বিক্রি করছেন পাট?
সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো না? উপর মাথা যাচ্ছে কত?
আটশো।
আটত্রিশশো না? দর্শক শুনতে পাইলেন, দেখি স্লিপটা দেখি।
হ্যাঁ,
আটত্রিশশো টাকা কিন্তু মাথা যাচ্ছে। এটা একটু নিম পাট, যার কারণে কিন্তু সাতশো টাকায় বিক্রি করছে সাঁইত্রিশশো টাকায়। দেখতে পাচ্ছেন এই যে স্লিপ, দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি মোটামুটি মিডিয়াম কোয়ালিটির পাট, এটা কিন্তু সাতশো টাকায় বিক্রি হইলো। গত রবিবারে কিন্তু ছয়শো টাকার উপরে পাট বিক্রি হয়নি। তবে এখানে কিন্তু আসলে অনেক সময় আসলে অনেক ব্যবসায়িক আসলে কেনে না, যার কারণে কিন্তু একা একা সেটার দাম আসলে কমায় নেয়। গত রবিবারে তো সেই ঘটনাই ঘটছে, কিন্তু সর্বোচ্চ ছয়শো টাকায় পাট ক্রয় করছেন। দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই পাট নিয়ে আসছে। বড় ভাইয়ের পাট এটা,
না না, আমার কাজ না।
এটা কার পাট? দর্শক আজকে একটু আমদানি হয়েছে পাট, এই দেখতে পাচ্ছেন আর একটা পাট কিন্তু এটা নিয়ে আসছে, মোটামুটি ভালো কোয়ালিটির পাট। কত বলছে?
করছে আশি টাকা।
কত? সাতশো আশি। দর্শক এইমাত্র যে পাটটা দেখাইলাম পাটালাকে খুঁজে পেলাম না, সেটা কিন্তু এই ড্রাইভার ভাই আসলে পাটটা নিয়ে বসে আছে, মালিক এখনো আসে নাই। তবে সাঁইত্রিশশো আশি টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি এটা কিন্তু ভালো, বেশ ভালো কোয়ালিটির পাট কিন্তু একেবারে ফ্রেশ কোয়ালিটির পাট দেখতে পাচ্ছেন। একচল্লিশ কেজিতে মন কোয়ালিটির যে পাটটা বোধহয় বিক্রি হয়ে গেছে। বড় ভাই বিক্রি করছেন না? কত করে বিক্রি করলেন? পঁয়ত্রিশশো পঞ্চাশ। দর্শক শুনতে পাইলেন পঁয়ত্রিশশো পঞ্চাশ। এটা হলো এস এম আর পাট কিন্তু, এই দেখতে পাচ্ছেন এস এম আর, যার কারণে কিন্তু পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা অলরেডি বেচা কেনা হয়ে গেল। আসলে বর্তমানে পাট আমদানি একটু কমই হচ্ছে, আর আসলে সময়ও নেই সেরকম পাট আসার মতো। আর দেখতে পাচ্ছেন এখানে যে মুরব্বী কাকাও পাট নিয়ে আসছে অলরেডি।
দেন দেন দেন।
বলছে পাটের
দুটি দুই রকম আছে, যদি নেন উনচল্লিশশো চাচ্ছি,
না বলছে কত? এটা কত বলছে আর ভালোটা কত বলছে?
ভালো বলছে সাঁত্রিশশো সাতশো অর্থাৎ, আর যদি বলছে পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো। দর্শক শুনতে পাইলেন এই কালা পাট যেটা, এটা কিন্তু আহ পঁয়ত্রিশশো টাকা দাম বলছে।
কালা পাটেরও ইনশাল্লাহ গলায় না
যে পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এইটা পঁয়ত্রিশশো বলছে। তবে আর একটা পাট আছে যে নিচে, এইটা একেবারে ফ্রেশ না কিন্তু, এটা সাঁইত্রিশশো টাকা বলছে এটা।
পয়সা দুই মিনিট।
তবে সর্বোচ্চ মাথা পাট কিন্তু আটত্রিশশো টাকা চলতেছে বর্তমানে।
এটা নিলে তুমি শহরে বেচবো, তোমার খালি
দর্শক দেখতে পাচ্ছেন এটা পাটের দরদাম কিন্তু করতেছে অলরেডি,
ওইটাই তো দিলেন।
অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেল এইমাত্র।
দেও তাহলে দেও, আর না দাও তাহলে
ভাই কত?
তোমার
সাঁইত্রিশশো। দর্শক শুনতে পাইলেন সাঁইত্রিশশো টাকা কিন্তু এই পাটটা বিক্রি করছে, কালা পাট আর কি, সাঁইত্রিশশো টাকা বিক্রি করছে, একচল্লিশ কেজিতে মন।
কালা পাটে।
এই গাড়ির যে পাটটা আসলে দরদাম করছিল সাঁইত্রিশশো আশি, কত করে বিক্রি করলেন লাস্টে? আটশো। হ্যাঁ দর্শক শুনতে পাইলেন ফ্রেশ পাট কিন্তু সর্বোচ্চ মাথায় আটশো। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কোয়ালিটির কিন্তু পাটটা, দেখতে পাচ্ছেন।